নেস্তানাবুদ ইংল্যান্ড তিন শূন্য বন্ধুরা, তিন শূন্য ইংরেজদের আমরা হারিয়ে দিলাম। আজকে আহমেদাবাদে সকালবেলায় বলেছিলাম যে ভাই আজকে তৃতীয় ওয়ানডে ম্যাচেও কোনো কিছুই করতে পারবে না ইংল্যান্ড, তার কারণ এই ইংল্যান্ডে সেই জোরটা নেই, না বোলিংয়ে জোর না ব্যাটিংয়ে জোর। জস বাটলার প্রতিবারের ন্যায় আজকেও টস জিতেছিল, কিন্তু টস জিতে যে তার বোলিংয়ের সিদ্ধান্ত সব থেকে বড় ভুল। ভারত ব্যাটিং করেই প্রথম ইনিংসে তিনশো ছাপ্পান্ন মেরে দিল, যদিও চারশো করতে পারতো একটা সময় মনে হচ্ছিল। বহুদিন পর Virat Kohli র ফিফটি, Virat Kohli ফর্মে ফিরল। এই টুর্নামেন্টে আমরা দেখতে পেলাম দ্বিতীয় ম্যাচে কটকে রোহিত শর্মা রান করেছিল। আজকে যখন রোহিত শর্মা তাড়াতাড়ি আউট হয়ে যায় সেই সময় Virat Kohli র একটা fifty fifty two run brilliant innings. সবাই হয়তো shubhman gill এর ইনিংসটা বলবে, কারণ shubhman gill তো রান করবে আমরা জানতাম। shubhman gill তো প্রত্যেকটা ম্যাচে রান করেছে, shubhman gill তো man of the series. Shubman গিলের home ground ছিল এটা। একশো বারো রানের যে ভাইস ক্যাপ্টেন্সি নেওয়ার পরে দায়িত্ব যে ব্যাক টু ব্যাক তিনটেই ম্যাচে বন্ধুরা ভাইস ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করার মাঝে যে shubhman gill যে দায়িত্বটা দেখাচ্ছে এটা কিন্তু ব্রিলিয়ান্ট। shubhman গিলের একশো বারো রানের ইনিংস, ওদিকে Virat Kohli র বাহান্ন, আর শ্রেয়াস আইয়ারের সেভেন্টি এইট, আর কে এল রাহুলের পাঁচ নম্বর, কে এল রাহুলের কিন্তু সে পাঁচ নম্বর পজিশনে আজকে নামিয়েছিল, সেও কিন্তু চল্লিশ রানের একটা ইনিংস খেললো। মোট কথা ভারতীয় দল চ্যাম্পিয়ন ট্রফির আগে যে প্রস্তুতিটা সারতে চাচ্ছিল আজকে সেটা হয়ে গেছে। ইংল্যান্ড দ্বিতীয় ইনিংসে তিনশো ছাপ্পান্ন রান চেস করতে নেমে কী করলো, দুশো চোদ্দো রানে অল আউট হয়ে গেল, যেখানে একশো বিয়াল্লিশ রানের বড় ব্যবধানে ভারতের ঐতিহাসিক জয় কিন্তু আমরা দেখে নিলাম। তার কারণ এত বড় মার্জিনে হয়তো ভারতীয় দল ইংল্যান্ডকে ভারতের মাটিতে কখনোই হারায়নি। ভারতীয় দল চ্যাম্পিয়ন ট্রফি যাবে, চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচ খেলবে কুড়ি তারিখে, আর এর মাঝে কিন্তু বন্ধুরা দীর্ঘ আট দিন সময় আছে, এই আট দিন কোনো ক্রিকেট খেলা হবে না। আজকে শেষ প্রস্তুতি ম্যাচ ছিল, ভারত প্রস্তুতি ভালোভাবে নিল বন্ধুরা। শামিকে আজকে বাদ দিয়েছিল, ওয়াশিংটনকে খেলিয়েছিল, আর্শদীপ সিং প্রথম ম্যাচ খেলেছিল, আজকে ভালো সে উইকেট পেল। প্রত্যেকটা বলার কিন্তু উইকেট পেয়েছে বন্ধুরা। হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, হর্ষিত হর্ষল হর্ষিত রানা সবাই কিন্তু উইকেট পেয়েছে। ব্যাটিংয়ে আমরা যেখানে যেখানে দেখছিলাম একটু অর্ধেক কমই আছে, সেখানে সেখানে কিন্তু আজকে উইকেট পেয়ে ভারতীয় প্লেয়াররা রান করেছে। সুতরাং আমরা বলতেই পারি যে এবারের চ্যাম্পিয়ন ট্রফি ভারত ভারত নেবে ভাই, এবারের চ্যাম্পিয়ন ট্রফি আমরাই নেবো। হ্যাঁ মানছি ফাস্ট বোলিং লাইন আপ একটু অর্ধেক দুর্বল আছে, কিন্তু ভাই আমাদের ব্যাটিং, আমাদের স্পিন, মোট কথা আমরা এখন কিন্তু বর্তমানে সেরা ফর্মেই আছি। আর এই ফর্মটা কন্টিনিউ করতে পারলেই বন্ধুরা দুবাইতে আবারও বারবাডোসের মতো আমরা আমাদের ভারতীয় পতাকা ঝান্ডা গাড়তেই পারবো বন্ধুরা। ভারতীয় দল যে ফর্মটা দেখালো, যে ক্রিকেটটা খেললো, এই ক্রিকেট, এই ইউনিটিটাই কিন্তু আমাদের চাই চ্যাম্পিয়ন ট্রফিতে। আজকের ম্যাচ তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে। Virat Kohli র ফর্ম, shubhman গিলের একটা অসাধারণ সেঞ্চুরি, সবথেকে অল্প বয়সে shubhman gill পঁচিশ বছর বয়সে পঞ্চাশটা ওয়ানডে ম্যাচে আড়াই হাজার প্লাস রান করলো, সাতটা সেঞ্চুরি, এটাও কিন্তু ওয়ার্ল্ড ক্রিকেটে এর আগে কখনো কেউ করেনি। ম্যাচটা কেমন লাগলো অবশ্যই মতামত জানাবে কমেন্ট সেকশানে।